একটা মানুষ মায়ের তালু থেকে পায়ে, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত 60 হাত বডি নিয়ে যত সুন্দর সুঠাম সাটাম দেহ অধিকারী হইয়া যদি আসুক না কেন, কিন্তু আল্লাহ বলেন, আমি আল্লাহ তোকে মানুষ বলি না। তুই বংশগত মানুষ, তুই রঙে রূপে মানুষ, চেহারা সুরতে মানুষ, বংশগত মানুষ, কিন্তু বলো তুই মানুষ না। এক পর্যায়ে আমি আল্লাহ তখনই মানুষ বলবো যখন তুই দেশে আসার পরে কোরআন শিখবি, কোরআন মতো আমল করবি, তখন তোকে আমি আল্লাহ পাক মানুষ হিসেবে গণ্য করব। মানুষ হিসেবে আল্লাহ তোমাকে সৃষ্টি সেরা আশরাফ মাখলুকাত শ্রেষ্ঠ মর্যাদা দান করব। گر به صورت آدمی انسان بوده، احمد و ابوجهل هم یکسان شده. گر به صورت آدمی انسان بوده، احمد و ابوجهل هم یکسان شده. گر به صورت آدمی انسان بوده، احمد و ابولهب هم یکسان شده. آدمیت لحم و شحم و پوست نیست، آدمیت جز رضای دوست نیست، آدمیت جز رضای دوست نیست. لا ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য দেখেন, আজ থেকে 1500 বছর পূর্বে কোরআন নবী সাল্লাল্লাহু মিয়া খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আসলেন মায়ের পেট থেকে। আবার একই সময় সে কুখ্যাত মক্কার আবু জেহেল, আবু লাহাব, তারাও তো মায়ের পেট থেকে আসছে, আর আসে না? আর বলেন না, তারাও যেমন মায়ের পেট থেকে আসছে, নবী তো মায়ের পেট থেকে আসছে, আসে নাই? তাদের যেমন 60 হাত বডি ছিল, আল্লাহ নবীরও 60 হাত বডি ছিল। তাদের যেমন চোখ ছিল, হাত ছিল, কান ছিল, নাক ছিল, মুখ ছিল, সব ছিল, আল্লাহ নবীরও তো ছিল। আল্লাহ নবীর চেয়ে কোনো অংশে আবু জেহেল, আবু লাহাবের কম ছিল না, বরং কোনো কোনো ক্ষেত্রে হয়তো বেশিও ছিল। শরীরের দিক থেকে আল্লাহ নবীর যেমন শরীর ছিল, হাত ছিল, পাও ছিল, মুখ ছিল, নাক ছিল, সব ছিল। আবু জেহেল, আবু লাহাবের ছিল না? একবার ছিল না? কিন্তু সে আবু মক্কার কুত্তা আবু জেহেল, আবু লাহাব আর আল্লাহ নবী কি এক সমান? আর বলেন না মিয়া, এক সমান? সমান মানুষ? সমান মানুষ তো কথা, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু জেহেলকে কোরআনের দাওয়াত দিলেন, আবু লাহাবকে কোরআন দাওয়াত দিলেন, সে কুখ্যাত আবু জেহেল, যার উপাধি ছিল আবুল হাকাম, আবু জেহেলের উপাধি ছিল আবুল হেকম। মক্কা লোকেরা বলতো তাকে আবুল হেকম, গোটা আরব সমাজ তাকে বলতো আবুল হেকম। আবুল হেকম মানে বুদ্ধির বাপ, জ্ঞানীর বাপ, মানে সে ছিল মহাপণ্ডিত, দুনিয়াবি মহাজ্ঞানী, মহাপণ্ডিত। এজন্য মক্কার লোকেরা তাকে ডাকতো আবুল হেকম, বুদ্ধির সেরা, বুদ্ধির বাপ। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে কোরআন দাওয়াত দিলেন, সে কোরআন মানল না, কোরআন নবীকে মানল না। তখন আল্লাহ রসুল বললেন, এ কুখ্যাত আবুল হেকম, তোরা কে কে আবুল হেকম, বুদ্ধির বাপ, তুই হলে আবু জেহেল, মূর্খের সেরা। মক্কা লোকরা কয় আবু জেহেল, আবুল হেকম বুদ্ধির সেরা, আর নবী কয় তুই আবুল জেহেল, তুই মূর্খের সেরা। কারণ তোর যে জ্ঞান, যে বুদ্ধি তোকে আল্লাহ চিনায় না, নবী চিনায় না, কোরআন চিনায় না, হাদিস চিনায় না।